আব্দুল্লাহকে আপনারা এত ভালোবাসেন সেটা আমরা কক্সবাজার না গেলে বুঝতেই পারতাম না। সমুদ্র দেখার পাশাপাশি সেখানটাতে হাজার হাজার ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছে আব্দুল্লাহর। বিচ বাইকে চড়ে তো আব্দুল্লাহ অনেক খুশি, সেই সাথে সমুদ্রের পাড়ে ঘোড়া রাইড করেছে, হেলিকপ্টার উড়িয়েছে, বিভিন্ন রকম খেলনা দিয়ে সমুদ্রের পানি এবং বালির সাথে মজা করেছে। আব্দুল্লাহর পাশাপাশি আমরাও সমুদ্রের বিশালতা দেখে মুগ্ধ হয়েছি। ইনানি বিচের সৌন্দর্য দেখে সূর্য ডুবার পর বাড়ি ফিরতেই তো ইচ্ছে করছিল না। সেই সাথে বাজেট ফ্রেন্ডলি, সুন্দর এবং নিরাপদ একটি অ্যাপার্টমেন্টে আমরা ছিলাম, যেখানটাতে 24 ঘন্টা বিদ্যুৎ ব্যবস্থা, লিফট ব্যবস্থা, ওয়াইফাই ব্যবস্থা সহ বিভিন্ন রকম রুম সার্ভিস যুক্ত ছিল। এই সবকিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আব্দুল্লাহর বয়স এখন 4 বছর 3 মাস। এই 4 বছর 3 মাস বয়সে আমরা আব্দুল্লাহকে নিয়ে লম্বা কোনো জার্নি করিনি, ওর নিরাপত্তার কথা চিন্তা করে। গাজীপুর থেকে রওনা দেওয়ার পর আমাদের গাড়িটা প্রথম বিরতি দিয়েছিল কুমিল্লাতে মাঝরাতের দিকে। মাঝরাত হলেও গাড়িতে বসে থেকে আমাদের সবার প্রচুর ক্ষুধা লেগেছিল, তাই আমরা সবাই একটি হাইওয়ে রেস্টুরেন্টে খিচুড়ি খেয়েছিলাম। স্বাভাবিক দোকানের চেয়ে হাইওয়ে রেস্টুরেন্টে খাবারের দাম অনেক বেশি হয়ে থাকে, এই ব্যাপারটা সবাই একটু মাথায় রাখবেন। সারা রাতের লম্বা জার্নি শেষে এমন একটা দৃশ্য যখন চোখের সামনে আসে তখন আসলে এক নিমিষেই সমস্ত কষ্ট ওই দূর আকাশে ভেসে যায়। যেহেতু আমরা পরিবার নিয়ে আসবো, তাই আগে থেকেই সমুদ্রবাড়ি হোটেল ওশেন পয়েন্টের একটি অ্যাপার্টমেন্ট বুক করে রাখি। এবার আমরা কক্সবাজার গিয়েছিলাম 5 জন। আমাদের 5 জনের 3টি আলাদা আলাদা রুম প্রয়োজন ছিল, তাই আমরা হোটেল ওশেন পয়েন্টের এই অ্যাপার্টমেন্টটি বুক করেছিলাম, যেখানটাতে ছিল দুটি মাস্টার বেডরুম এবং একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমে একটি খাটও ছিল, যেখানটাতে দুইজন মানুষ রিল্যাক্সে থাকতে পারবে। এই অ্যাপার্টমেন্টের দুটি বেডরুমে এসি ছিল এবং দুইটি বাথরুম ছিল, সেই সাথে 24 ঘন্টা বিদ্যুৎ ব্যবস্থা, ওয়াইফাই সার্ভিস সহ অনেক রকমের রুম সার্ভিস যুক্ত ছিল। এই অ্যাপার্টমেন্টটি কলাতলী বিচের খুবই কাছে, হোটেল ওশেন প্যারাডাইসের অপোজিটে সমুদ্রবাড়ি হোটেলে। স্ক্রিনে আমি তাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা যারা কক্সবাজার যেতে চান তারা তাদের সাথে যোগাযোগ করে আগে থেকেই বুক করে যেতে পারবেন। এবার আমরা কক্সবাজার গিয়ে তেমন একটা রিচ ফুড খাইনি, বেশিরভাগ সময় ভাত, মাছ, মাংস, সবজি, ডাল এই সমস্ত খাবার খেয়েছি। আর কক্সবাজার গেলে তো সামুদ্রিক মাছ ফ্রাই না খেলে কক্সবাজার ট্যুরই বৃথা। ওই দিন রাত্রেই আমরা মেরিন ড্রাইভে যাওয়ার জন্য একটি চাঁদের গাড়ি হায়ার করেছিলাম। তারপর আব্দুল্লাহ জীবনের প্রথমবারের মতো ঘোড়ায় চড়ে, যদিও ঘোড়ার রাইডার আব্দুল্লাহর ভক্ত, সে কোনো টাকা নেয়নি। আর এদিকটাতে বিচে বসে আব্দুল্লাহর আম্মু আনারকলি খাচ্ছিল। আপনারা যারা কক্সবাজার গিয়েছেন, আনারকলি ফল খাওয়ার পর আপনাদের অনুভূতিটা কেমন সেটা কমেন্টস করে জানাবেন। আর এদিকে আব্দুল্লাহ কক্সবাজার যাওয়ার সময় বাড়ি থেকে তার হেলিকপ্টারটা নিয়ে গিয়েছিল, কিন্তু দুঃখের বিষয় কক্সবাজার গিয়ে আব্দুল্লাহর হেলিকপ্টারটা একদম উড়েনি। তারপর দিন বিকেলে আমরা ডলফিন মোড়ে একটা রেস্টুরেন্টে খাবার খেতে গিয়েছিলাম। আব্দুল্লাহ তেমন একটা বাইরের খাবার খায় না, তারপরও যতটুকু খেয়েছে আলহামদুলিল্লাহ। এইবার আমরা কক্সবাজার ছিলাম 4 দিন। তৃতীয় দিন আমরা সকালে সুগন্ধা বিচ পয়েন্টে আমরা সমুদ্র দেখতে গিয়েছিলাম। ও হ্যাঁ, আরেকটা কথা বলা হয়নি, আব্দুল্লাহর সাথে সাথে আব্দুল্লাহর আম্মারও এই বছরই প্রথম কক্সবাজার সমুদ্র সৈকত দেখতে যাওয়া। অক্টোবর মাস হলেও এইবার কক্সবাজার প্রচন্ড গরম ছিল, রোদ ছিল আর উপচে পড়া মানুষের ভিড় ছিল। কক্সবাজারে বিচ বাইক কিংবা জেটস্কি এগুলো আসলে অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে। বিশেষ প্রয়োজন না হলে এগুলোতে চড়ার ক্ষেত্রে আমি সবাইকে নিরুৎসাহিতই করব। আমরা এই বিচ বাইকে চড়েছিলাম মাত্র 5 মিনিট এবং আমাদের চার্জ হয়েছিল 250 টাকার মতো। আর এদিকটাতে আব্দুল্লাহর আম্মু দেখে দেখে শামুকের তৈরি কিছু গহনা কিনতেছিল। তারপর দিন সকালে বিচে আমরা আব্দুল্লাহর জন্য 150 টাকা দিয়ে বিভিন্ন রকমের প্লাস্টিকের খেলনা কিনেছিলাম, যেগুলো দিয়ে বালি এবং পানির সাথে খেলা যায়। ওই দিন বিকেলেই মেরিন ড্রাইভ হয়ে আমরা গিয়েছিলাম ইনানি বিচে। ইনানি বিচের সৌন্দর্য দেখে আমরা তো সবাই একদম মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আমরা আসলে তেমন একটা ব্লগ ভিডিও তৈরি করি না, তাই 4 দিনের অ্যাক্টিভিটিস আমরা আপনাদের সাথে 4 মিনিটে শেয়ার করার চেষ্টা করলাম। এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ মোমেন্ট ভিডিও করা হয়নি, আর আমার কণ্ঠ শুনেও বুঝতে পারতেছেন আমার গলার অবস্থাও তেমন একটা ভালো না। কক্সবাজার সমুদ্র সৈকতে গেলে সূর্যোদয় এবং সূর্য অস্ত দুটোই দেখার চেষ্টা করব। এইবারের ট্যুরে আমাদের সবচেয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এই চাঁদের গাড়িতে ওঠার পর। চাঁদের গাড়ি থেকে নামার কিছুক্ষণ পরেই আব্দুল্লাহ অনেক অনেক বমি করে 2 থেকে 3 বার, যেটা দেখে আমরা অনেক ঘাবড়ে গিয়েছিলাম। আর কক্সবাজার গেলে মানুষ শুটকি কেনার জন্য এবং আচার কেনার জন্য কেন এত পাগল হয়ে যায় সেটা আমি নিজেও জানি না। তো যাই হোক বন্ধুরা, কেনাকাটা শেষ, আমরা বাড়ি ফিরতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।